আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর এই গাউনটা নিয়ে, যেটা হচ্ছে রাফেল গাউন। খুবই হিট একটা গাউন। এটা নিচে পোর্শনটা আলেক্সের মধ্যে, বডিটা এক কালারের মধ্যে, চেরি জর্জেট এবং দুইটা করে রাফেল থাকবে। হাতাটা ফুল হাতে, এখানে ফোল্ডিং করা, ভিতরে ইনার হবে। ঘেরটা কিন্তু অনেক বেশি, কোমরে বক্স কুচি করা আছে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। মিনিমাম এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি তারা এটা পরতে পারবেন। এটার দাম কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, ব্ল্যাকে মাস্টার্ড কালার, দেন বাকি কালার দেখাবো। দেন এটা হচ্ছে ঠিক এটার অপোজিট, মাস্টার্ডে ব্ল্যাক। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ, অনেক সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
বাকি কালারগুলো দেখাচ্ছি, আরো কালার হবে অনেকগুলো। যেমন এটা একটা কালার, ভিতরে ইনার থাকবে, এক হাজার পঞ্চাশ, তাই না?
জি
অনেক সুন্দর, সেম প্রাইস। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার আছে এটা চকলেট কালার, প্রিন্টটা সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এই সাইডটা ফুল ব্ল্যাকের মধ্যে, ম্যাচিং ব্ল্যাক, সেম প্রাইস.
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা ব্লুর মধ্যে গোল্ডেন, সেম দাম এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা গ্রিন কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার, এই যে মেরুন কালারের মধ্যে, এটা সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ফুল ব্ল্যাক,
ঘের আছে।
ফুল ব্ল্যাকের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখ, এটা ব্ল্যাকের মধ্যে পেস্তা গ্রিন কালার, এটাও সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা এই রাফেল গাউনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাই সব এই পিছনে পিছনে তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই আটাত্তর ইস্টার্ন গেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।